তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি 2025-এ তোমাদের সর্বশেষ আপডেটগুলো নিয়ে হাজির হয়ে গেলাম, অর্থাৎ কি কি পরিবর্তন আসছে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। প্রথম বিষয়টি দেখো, তোমাদের যারা এসএসসি 2021 ও 2022 সালে দিয়েছো এবং এইচএসসি 2023 ও 2024 সালে দিয়েছো, তোমরা অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে পারবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। আরেকটি বিষয়, তো এখানে তো সেকেন্ড টাইমার ও ইমপ্রুভমেন্ট উভয়রাই থাকবে, অর্থাৎ সেকেন্ড টাইমার যারা ছিল এবং ইমপ্রুভমেন্ট তারা সবাই থাকবে। তো তোমাদের এবার মোট নম্বর অর্থাৎ মোট 100 নম্বরে ভর্তি পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা থাকবে। এখানে সময় থাকবে তোমাদের 1 ঘন্টা, কোনো রকম নেগেটিভ নাম্বার নেই, অর্থাৎ কোনো রকম নেগেটিভ নম্বর ছাড়াই কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা হবে। ক্যালকুলেটরে ব্যবহার করা যাবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাতে তোমাদের ক্যালকুলেটরটা ব্যবহার করতে পারবে। 5 নম্বর হবে 30 নম্বর, যতটুকু তারা জানিয়েছে যে 5 নম্বর হবে 30 নম্বর, তবে এটা কিন্তু এখনো তারা চূড়ান্ত করেনি 5 নম্বরটা। তো ভর্তি পরীক্ষা তোমাদেরকে জানিয়ে দিয়েছে, দেখো ভর্তি পরীক্ষাটা অবশ্যই মে মাসে হবে, এটা কিন্তু তারা অফিসিয়ালি মোটামুটি জানিয়ে দিয়েছে। এবং ভর্তি পরীক্ষা শেষে তোমাদের ভাইবা দিয়ে ভর্তি হতে হবে, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা শেষে কিন্তু তোমাদের একটা ভাইবাও হবে ওখানে, এবং তার আলোকে কিন্তু তারা ভর্তি করাবে। আবেদনের যোগ্যতা দেখো, আবেদনের যোগ্যতা তোমাদের মানবিকে এসএসসি ও এইচএসসি তে 2.5 পয়েন্ট করে, অর্থাৎ এসএসসি ও এইচএসসি তে ন্যূনতম 2.5 পয়েন্ট সহ 6 পয়েন্ট তোমাদের থাকাই লাগবে। তারপরে বিষয়টি দেখো, ব্যবসা বিভাগে যাদের এসএসসি ও এইচএসসি তে 3 পয়েন্ট সহ 6.5 অর্থাৎ 6.5 থাকাই লাগবে, তাহলে তারা আবেদন করতে পারবে। বিজ্ঞান বিভাগে তোমাদের যারা এসএসসি ও এইচএসসি 3 পয়েন্ট সহ 7 পয়েন্ট থাকলে অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। ভর্তি পরীক্ষার বিষয় দেখো, বিজ্ঞানে তোমাদের পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, গণিত, ঠিক আছে, এইগুলো থাকবে। সাথে তোমাদের ইংরাজি এবং বাংলার একটা অপশনাল থাকবে, এটা তোমার যে কোনো একটা ইচ্ছা তোমরা চয়েস করতে পারবে। তারপর তোমাদের ব্যবসা শিক্ষায় তোমরা যারা থাকবে, তোমাদের বাংলা, ইংরাজি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা থাকবেই, সাথে ফিনান্স ও মার্কেটিং এর একটা অপশন তোমাদের থাকবে। আর তোমরা যারা মানবিকে আছো, তোমাদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাথে তোমাদের উচ্চ মাধ্যমিকে তোমাদের যে সাবজেক্টগুলো ছিল সেগুলো আলোকে তোমাদের ভর্তি পরীক্ষা তারা প্রশ্ন দেবে। আর প্রশ্নে তোমাদের হলো ভর্তি পরীক্ষার যে মানবন্টনের সাথে তোমাদের যে জিপিএ নম্বরটি সাথে তারা যুক্ত করবে কিনা মেধা তালিকায়, এটা তারা এখনো কিন্তু পুরোপুরি ক্লিয়ার করেনি। তো আপডেট এখন মতো এ পর্যন্তই ছিল। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর কি ধরনের ভর্তি পরীক্ষায় কি ধরনের তোমাদের বই পড়তে হবে, কিরকম গাইডলাইন লাগবে, যাবতীয় কিছু পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে, দেখা হয় পরবর্তী।